তোমরাই তো ফেরেশতা হয়ে আসছিলা, আর মেহমান হলো আল্লাহর রহমত।
কোথায় আছো? বাঁচাও! আগুন, আগুন, আগুন! বাঁচাও, বাঁচাও!
গ্রাম কিন্তু আর আগের মতো নেই, এখন কত উন্নত হয়ে গেছে।
হ্যাঁ
আগে গরু দিয়ে হাল চাষ হতো, এখন ট্রাক্টর দিয়ে হাল চাষ হচ্ছে।
হ্যাঁ, এটা তো দেখতেই পারতেছি।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা একটু যে ওই দিকটা দেখি, চলো তো।
আচ্ছা ঠিক আছে, চলো তো। এই দেখো, আমার কমলা গাছে আবার কমলাও ধরেছে।
হুম, হ্যাঁ, আম গাছের আমগুলো কিন্তু বেশ ভালো হয়েছে।
হ্যাঁ, সেটার জন্য বলেছিলাম যে ছাদে কিছু বুনো, দেখবো যে সবই হবে। দেখছো?
হ্যাঁ হ্যাঁ
আর এই তোমার জন্য কি আসার কথা ছিল, সূর্য না কি তার বউ আসবে কই?
হ্যাঁ, ওদের তো আসার কথাই। আচ্ছা দাঁড়াও তো, আমি একটু ফোন দিয়ে দেখি। হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। সূর্য, তুমি চলে চলে এসেছো?
জি স্যার, জি সাহেব ফোন দিছে। হ্যাঁ হ্যাঁ আমরা আইতাছি তো, রাস্তায় আছি।
আচ্ছা আচ্ছা, তোমার বউ তো এসেছে সাথে না?
জি নিয়ে আইছি, সবাই আইছি আমরা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা চলে আসো।
আচ্ছা আচ্ছা আইতেছি আইতেছি। সাথী যাইবে কইলো তাড়াতাড়ি যাইবো।
কি কইলো গো?
আর শোনো, যে গেল তুমি আইছো কিনা, সত্যি কথা বলতে তুমি যে সুন্দর সাজ দিছো, সাহেব বাবু না জানি দেখা তোমার আবার হিংসা করে, সেই চিন্তা করতেছি।
তুমি যে কি কও না, ঈদে যে কাপড় এনে দিছিলা এটা দুই ইস্তারি করে থুয়ে দিছিলাম, এটাই পইরা আইছি।
চল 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 চল
যাও তাড়াতাড়ি লও।
হ্যাঁ ওরা কাছাকাছি চলে এসেছে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা চলো সামনে গিয়ে দেখি।
এটা বাড়ি মা, দেখা তো মনে হইতাছে রাজপ্রাসাদ।
কত বড় বাড়ি!
হ্যাঁ চলো ভিতরে যাই।
বাবা, এত সুন্দর করে বাড়ি বানাইছে সাহেব। হ্যাঁ
আরে সূর্য, তোমরা চলে এসেছো? তোমরা দোতলায় চলে এসো। এই চলো আমরা নিচে যাই, ওরা চলে এসেছে। চলো চলো।
এই ভিতরে আসো।
কি হলো? আসো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমার মাইয়া আর এটা আমার বউ।
আচ্ছা আচ্ছা, তোমরা বসো।
ও এই পাশে বসো একটু, এই পাশে বসলে ভালো হয়। কি হলো?
সূর্য, তোমরা কি খেয়ে এসেছো?
হ হ, আমরা খাই আইছি।
হ্যাঁ খাইছি।
ও আচ্ছা আচ্ছা, আসলে আমাদের বাসায় কোনো কাজের মেয়ে নেই, যার কারণে আমরা হোটেল থেকে আনিয়ে খাই। তো যার কারণে তোমাকে ডেকেছি, তুমি কিছু যদি মনে না করো
তোমার বউ যদি আমাদের এখানে একটু রান্না বান্নার কাজটা করে দিত।
তাহলে আমাদের জন্য খুব ভালো হতো, কারণ আমরা বেশি দিন এখানে থাকবো না, তিন মাস থাকবো।
সাহেব আপনি যা কইছেন সব ঠিক আছে, বুঝতে পারছি আপনাকে এখানে থাকতে সমস্যা হইতাছে, কিন্তু সাহেব আমার বউটা একটু অসুস্থ, সে ঘরের কাজ সামলাতে একটু কষ্ট হয়ে যায়।
এই দেখো তো কি অবস্থা, রাখো গিলা, রাখো, দুষ্টামি শুরু করে দিছে।
আহা, তুমি থামো। আসলে তোমাকে যার জন্য ডেকেছিলাম, আর
যদি কিছু মনে না করো, তোমার মেয়েটাকে তোমার মেয়েটাকে আমার সাথে নিয়ে যেতে চাই। আমার বাড়িতে যদিও তিন চারজন কাজের মেয়ে আছে, তারপরেও তারা সব কাজ শেষ করতে পারে না।
তারপরেও তারা সব কাজ শেষ করতে পারে না, ও টুকটাক কাজগুলি করলো,
ও টুকিটাকি কাজগুলি করলো।
তার জন্য তোমাকে ভালো বেতন দিব। কি বলো সূর্য?
আপনি আমার মাইয়ার কথা কইছেন তো, আমি সব গরিব মানুষ, কিন্তু মনটা কিন্তু গরিব না।
আরে দিয়া দাও, দিয়া দিলে তোমাদের জন্য ভালো হবে।
আমার অনেক স্বপ্ন, আমি আমার একমাত্র মাইয়ারে ডাক্তার বানাবো, লেখাপড়া করাবো, কাম করাবো না স্যার।
কি ডাক্তার বানাবা? গুজার আবার চিত হয়ে শুয়ার শখ জাগছে দেখছো, আদিক খেথা।
যাই কর না কর, গরিব হইতে পারে, শরীরে কতটা খাইতে হইলো মায়ের আমি ডাক্তার বানাবো, আমি লেখাপড়া করম। বউ চলো, মা চল চল মা।
আমরা তাহলে আজকে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভাই চলেন বাড়িতে চলেন।
না না
না না আজকে না, আরেকদিন।
না ভাই যাইতে হইব, ভাই যদি শুনে আপনার সাথে দেখা হয়েছিল বাড়িতে নিয়ে যায় নাই, আমারে খুব বকবো।
আর কি যাবো
ভাই চলেন।
না না
না ভাই আরেকদিন যাবো নি,
না ভাবি এরকম করেন না, বাসায় চলেন। শোভা মামুনি চলো। ভাই আসেন, আসো চলো।
চলো, এমন করে যখন কইতাছে ও সবার লইয়া গেছে গা। চলো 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 চলো।
চলো।
ভাবি ভাবি দেখো কাঁধে নিয়ে সূর্য ভাই আর ভাবি।
আরে শোভা, তুমি তো অনেক বড় হয়ে গেছো। হ্যাঁ, সেই ছোট থাকতে আসছিলা, ভালো হইছে। দেখো এবার তোমার একটা খেলার সঙ্গীও আছে।
হঠাৎ করে ছোট ভাইয়ের লগে দেখা হয়ে গেল, কইলো বাড়ি চলেন, আমি না করলাম, জোর করে সবার নিয়ে চলে এলো। তারপরে আমি আর আপনার ভাবি আইসেই বললাম কি করবো আর।
আরে কি বলো তোমরা, আসবা না মানে? তোমরাই এখান দিয়ে যাইতেছো, তোমার ভাই যদি শুনতো যে বাড়িতে আসো নাই, আমার সাথেই রাগারাগি করতো যে কি লিগা দেখাও বাড়ির ভিতর নিয়ে আসলাম না।
হ ভাবি এর জন্যই বাইরে নিয়ে আসছি।
যাক ভালো করছো, আসো ঘরের ভিতর চলো। আসো যা মা, আসো।
হ্যাঁ ভাবি ঘরে যা বিশ্রাম করেন।
আচ্ছা,
হ্যাঁ ভাবি কও।
বাড়িতে তো মেহমান আইছে, কিন্তু ঘরে তো কোনো বাজার ঘাট কিছুই নাই। তোর ভাই তো গেছে এই ঢাকা শহরে, আয় বড় তিন চার দিন পরে। এখন কি করি কত, কাছে তো টাকা টুকাও নাই। একটা কাজ কর,
আরে না ভাবি তুমি এটা কি করতেছো?
আমার সাইকেল আছে, ওটা বিক্রি করে দেই।
সাইকেল বেচবি? সাইকেল বেচে কয় টাকা হইব? আর এই মুহূর্তে সাইকেল কিনবে বা কেডা?
ভাবি আমার এক বন্ধু আছে, ও কইছে ওর সাইকেল নিয়ে দিলে ও কিনবো, দুই হাজার টাকা দিব কইছে।
আর না না, এই সময় নাও কিনতে পারে, পাওয়া যায় না।
না ভাবি, ও কিনবো বলছে আমারে।
আরে কিনবো বলছে তো অনেক পরের কথা, এখন নগদ টাকা দরকার। তুই দত এটা বেচে বাজার বাজার করে নিয়ে যা। মেহমান হলো বাড়ির লোক, কি বুঝিস না কেন? তাড়াতাড়ি যা, আমি ওর সাথে কথা কইতেছি। হ্যাঁ যা।
আচ্ছা ভাবি তুমি যাও। কই গেলি রে মামুনি তুই? এই তো ধরছি। চল মামুনি বাসায় যাই আমরা। আজকে কিন্তু অনেকক্ষণ খেলা করলাম, বাসায় যাওয়া পড়তে পারি।
ভাবি আপনি খাবেন না? আপনিও খান আমাদের সাথে।
খামুনি পরে।
আচ্ছা মিম কই?
ও মিম, মিম আর Kawser ওরা বাড়িতে ঘুরতেছে, ওরা পরে খাইবো, এত তাড়াতাড়ি খাইবো না তো।
আচ্ছা
খাবা খা। আমি না হয় নাই কইলাম, আগে খাইয়া লই।
আচ্ছা ঠিক আছে, খাওয়া শেষ করে কিন্তু মিষ্টি খাইতে হইব।
খাও খাও,
আমি মিষ্টি খাইতে হইব?
হ্যাঁ।
ওরে বাবা রে, যা করছেন না ভাবি।
খাইয়া নেও আগে, পরে মিষ্টি খাইও। ভাবি দুপুরে তো খাওয়া দাওয়া করলাম, আমরা বিকাল বেলায় চলে যাবো। ভাইজানের সাথে দেখা হইলো না এবারে।
ভাবি তুমি এটা কি করতেছো? তিন দিনের মধ্যে যা পারবা না তোমরা, থাকান লাগবো।
আরে যাইতে দিলে সে। শোনো বোন, তোমার ভাই ফোন দিছিল, রাস্তায় আছে, বুঝছো? দেখা না কত যাইতে দিবই না।
তাহলে তো ভালোই হইলো, ভাইজানের সাথে দেখা করেই যাইতে পারবো। আর আরেকটা কথা ভাবি, আমরা তো আসছি আপনাদের বাড়িতে, আপনারাও কিন্তু অবশ্যই আমাদের বাড়িতে যাবেন, গেলে খুব খুশি হবো।
ঠিক আছে যাব।
সত্যি?
সত্যি।
এ মা, তোরা এখানে? এ কেমন আছো, কেমন আছো? আসো আসো।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, তোমরা কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
কি?
আরে সূর্য, ভালো আছো?
হ্যাঁ ভালো। কি অবস্থা, কই যাওয়া হয়েছিল?
এই ঢাকায় গেছিলাম, জানোই তো আমার অনেকদিন হলো চাকরি নাই। আমি চাকরি ফিরে পাইছি, পাঁচ বছরের বেতনের চেক একবারে দিছে।
যাক, তোমরা আসছো, ভালো হয়েছে।
আইসি, খাওয়া দাওয়া করছি, অপেক্ষায় ছিলাম কখন আসবেন। যাই হোক আসছেন যেহেতু আমরা তাহলে বিদায় নেই, কি বলো?
এই কি বলো, তোমরা বিদায় নিবা মানে? তোমরা থাকবা, আমাদের সাথে থাকবা, দুই চার পাঁচ দিন থাকো, তারপরে যাওয়ার কথা।
আরে কি ফ্যামিলি আছে না মাগো, যাওয়া লাগবে না, বাড়ি ঘর তো আছে।
না ভাই, আপনি থাইকাই যান।
যাক ভালোই হয়েছে, খুশির খবরটা শুনে যেতে পারলাম আমরা।
যাওয়া যাওয়ার কোনো কথা নাই। আর শোনো, তুমি তো শুনছি ভাড়া অটো চালাও।
হ্যাঁ,
না, তোমার আর ভাড়া অটো না, এই নাও, এই এই যে ধরো, এই যে টাকাটা, তুমি এখন থেকে নতুন অটো কিনবা, কিনা চালাবা।
এতগুলো টাকা?
হ্যাঁ।
না না না, কি কর আপনি? আপনার টাকা আপনার।
আরে ভাই রাখো, আমি জানি তুমি অনেক কষ্ট করো, কষ্ট করবা না, এটা রাখো, তুমি যখন হয় আমারে দিয়ে দিও।
ভাই আমি অটোর ভাড়া দিব কেমনে, আবার এই টাকা ফেরত দেবো কেমনে?
আরে তুমি আগে অটো কেনো রে ভাই, কিনা তুমি অটো চালাও, আল্লাহ রহম করবে।
হ্যাঁ সূর্য, তোমার ভাই ঠিকই কইছে। আর তারা কিসের, তুমি ধীরে ধীরে টাকা পরিশোধ করে দিও।
ভাই আপনি আবার যে উপকারটা করলেন, সত্যি কথা ভাই না, আজকে বাপের কাম করলেন আপনি। আমার কত স্বপ্ন ছিল একটা নিজের অটো থাকবো, মাসের অটো ভাড়া নিয়ে চালাই। আল্লাহ আপনার ফেরেশতা বানায় পাঠাইছে আমার কাছে।
আরে সূর্য, তোমরাই তো ফেরেশতা হয়ে আসছিলা, আর মেহমান হলো আল্লাহর রহমত।
দেখছো বউ, মানুষের মধ্যে কত ব্যবধান। ধন সম্পদ থাকলে মানুষ মানুষ পায় না, মানুষ হইতে হইলে মন থাকা লাগে।
কে কোথায় আছো বাঁচাও, আগুন আগুন আগুন, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও, আগুন আগুন আগুন, আগুনে সব পুড়ে ছাই হয়ে গেল। কে কোথায় আছো বাঁচাও, আগুন আগুন আগুন, বাঁচাও বাঁচাও, কোথায় আছো বাঁচাও, আগুন আগুন আগুন, আগুনে সব পুড়ে ছাই হয়ে গেল।